আসসালামু আলাইকুম, টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী পাঁচ দশমিক দুই গত ক্লাসে আমরা উদাহরণ আট নং করেছিলাম। এর এই ধারাবাহিকতায় আজ আমরা উদাহরণ নয় থেকে শুরু করবো ইনশাআল্লাহ। এখন এখানটা আমাদের উদাহরণ নয় ছিল, যেমন আমাদের এখানটা ক আছে, ক নং আছে A cube B square divided C square D, গুণন চিহ্ন দেবো আমরা, কে এর মাঝে গুণন চিহ্ন দেবো, A square B cube divided C D cube. আমরা এখন যদি সরি এখানটা আমরা যে জিনিসটা আমাদের ভুল হয়ে গেছে, আর যেহেতু আমাদের ভাগ করতে বলেছে তাহলে আমরা কি, তাহলে এটা আমাদেরকে ভাগ চিহ্ন। এখন আমরা এখানটা যে টেক্সট বুকে যে জিনিসটা আমাদের ছিল সেটা ছিল যে এই দ্বিতীয় রাশিটার বিপরীত রাশি আমাদের হতেছে সি ডি কিউব, আর হতেছে এর বিপরীত রাশিটা অর্থাৎ সি ডি কিউবটা উপরে চলে যাবে, অর্থাৎ কত এ স্কোয়ার বি কিউবটা নিচে নামবে। অর্থাৎ দ্বিতীয় ভগ্নাংশের বিপরীত অর্থাৎ কি গুণাত্মক বিপরীত সংখ্যাটি হবে কি সি ডি কিউব ভাগ কত এ স্কোয়ার বি। কিন্তু আমরা আমরা একটা সূত্র জানি, ঠিক আছে, কি সূত্র জানি? এখানটা ভাগ চিহ্ন থাকলে ভাগটা যদি আমরা গুণন করি তাহলে তাহলে আমাদের এই নিচের যে অর্থাৎ হরটা লব হবে, লবটা হর হবে। তাহলে আমরা এখানটা কি লিখতে পারি, A cube B square divided কত সি স্কোয়ার ডি গুণন সি ডি কিউব ডিভাইডেড কত এ স্কোয়ার বি কিউব। এখন আমরা এখানটা আমরা যদি কোনো রাশিকে ভাগ যায় আমরা ভাগ দেব। এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি ডি আর ডি ডি কিউবের সাথে যদি আমরা কথা বলি তাহলে এই এটা আমরা কেটে দিয়ে স্কোয়ার দিতে পারি। এই সি কাটবো আর স্কোয়ারটা কাটবো, আমরা শুধুমাত্র সি পাবো। এরপর যদি আমরা এই স্কোয়ারকে কাটি এই কিউবটাকে আমরা কেটে দিতে পারি, আবার বি স্কোয়ারকে কাটলে আবার এই কিউবটাকে আমরা কেটে দিতে পারি। তাহলে তাহলে আমরা এখন লিখতে পারি আমাদের এখানটা যে মানটা বের হয় এ ডি স্কোয়ার, নিচে আমাদের কি থাকলো B C. আমরা গুণ করলে উপরে উপরে গুণ করব, নিচে নিচে গুণ করব। তাহলে আমাদের কি উপরে থাকলো এ ডি স্কোয়ার, নিচে থাকলো কি বিসি। তাহলে এটা আমাদের কি ক নংয়ের অ্যান্সার। এরপর খ নং আমাদের ছিল twelve a to the power four x cube y square divided ten x to the power four y cube z square. আমরা এই রাশিটা কি করব, পরের রাশিটাকে দ্বারা ভাগ করব। আমরা কি জায়গায় কি ভাগ চিহ্ন দিয়েছি, ভাগ চিহ্ন দেওয়ার পর কি লিখবো, পরবর্তী রাশিটা six a cube b square c divided five x square y square z square. আমি প্রথমটা এক নিয়মে করেছি, এটা অন্য নিয়মে করতে যাচ্ছি। তাহলে আমরা এখান থেকে লিখব দ্বিতীয় রাশি, অর্থাৎ দ্বিতীয় ভগ্নাংশটা যে আছে বা রাশিটা আছে, আমরা দুটোই লিখতে পারি। ভগ্নাংশের বিপরীত অর্থাৎ কি গুণাত্মক বিপরীত হলো বিপরীত হলো কি, আমরা এর বিপরীত যখন আমরা লিখবো তখন কি লব আমাদের হর হবে, ল হর আমাদের লব হবে। Z square divided six a cube b square c. তাহলে আমরা এখন যে জিনিসটা করব, সমান সমান দেব, সমান চিহ্ন দেওয়ার পর আমাদের কি এই ভাগটা গুণন বানাই দেব। কি হবে, twelve a to the power four x cube y square divided ten x x to the power four y cube z square গুণন, আমরা তো লিখেছি গুণাত্মক বিপরীত, তাহলে কি five x square Y square Z square ভাগ six A cube B square C. এখন আমরা দেখব ভাগ যায় কিনা। ফাইভ দ্বারা টেনকে আমরা ভাগ করলে টু পাই, সিক্স দ্বারা টুয়েলভকে আমরা ভাগ করলে কত পাবো? টু পাবো। এখন আমরা দেখতেছি ছয় দুগুণ বারো, আর এখানটা কি আমাদের এই টু আর এই টু আমরা কেটে দিতে পারতেছি। এখন আমরা যদি এই এক্স স্কোয়ার কাটি, এই এক্স টু the পাওয়ার ফোরকে কেটে আমরা কি এক্স স্কোয়ার লিখতে পারতেছি। এরপর ওয়াই স্কোয়ারকে কেটে আমরা ওয়াই কিউবকে কেটে আমরা ওয়াই লিখতে পারতেছি, জেড স্কোয়ার আর জেড স্কোয়ার কেটে দিতে পারতেছি। আবার এখান থেকে আমরা কি ওয়াই কিউব এ কিউবকে কেটে এ টু the পাওয়ার ফোরকে কাটতে পারতেছি। আবার কি আর যেহেতু আমাদের কাটাকাটি যাচ্ছে না, এখন আমরা গুণ করে দেবো। গুণ করে দেওয়ার আগে আমরা এটাও করতে পারি, এই ওয়াই আর এই এটা আমরা কেটে দিতে পারি। আবার এখানে কি এক্স স্কোয়ার আছে, এখানে কিউবটাকে আমরা কেটে দিতে পারি। তাহলে এখানটা আমাদের কি দাঁড়াইলো, এখানে থাকলো এক্স, এখানে থাকলো ওয়াই, আর নিচে থাকলো আমাদের কি বি স্কোয়ার সি, নিচে আমাদের থাকলো বি স্কোয়ার সি। এখানটা আমাদের কি এও আছে, এ এখানটা এ ছিল, এক্স ছিল, ওয়াই ছিল, আর উপরে কিছু ছিল না, নিচে আমাদের কি ছিল বি স্কোয়ার সি। তাহলে আমরা খ নংয়ের অ্যান্সার পেয়ে গেলাম। এরপর গ নং আমাদের কি কি বলেছিল, গ নং আমাদের ছিল square minus B square divided square plus A B plus B square. কে লেখা ছিল, কে জায়গাতে আমরা ভাগ চিহ্ন দেব, A plus B divided A cube minus B cube. আমরা এখানটায় স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করব, A plus B into A minus B divided আমাদের কি ছিল square plus A B plus B square. আমরা এই ভাগটা গুণন বানিয়ে দেবো, যখন গুণন বানিয়ে দেবো A cube minus B cube আমাদের উপরে চলে যাবে। যখন উপরে চলে যাবে আমরা এ কিউব মাইনাস বি কিউবের যে সূত্র আছে সূত্র অ্যাপ্লাই করব। A cube minus B cube সমান আমরা জানি A minus B into square plus A B plus B square divided আমাদের নিচে কি থাকলো এ প্লাস বি।
A square plus A B plus B square দ্বারা আমাদের এই রাশিটা ভাগ যাচ্ছে, আবার এ প্লাস বি দ্বারা এই রাশিটা ভাগ যাচ্ছে। আমাদের কি থাকলো? A minus B into A minus B. যদি আমরা গুণ করি তাহলে কি হবে? A minus B whole square. তাহলে আমরা গ নঙ্গের অ্যান্সার পেয়ে গেলাম। এরপর আমাদের ঘ নং ছিল, ঘ নং আমাদের কি ছিল? X cube minus twenty seven divided x square minus seven x plus six. কে যে ছিল, কে জায়গাতে আমরা কি দেবো? ভাগ চিহ্ন দেবো। X square minus nine divided x square minus thirty six. আমরা তাহলে তাহলে সর্বপ্রথম যে এখানটা x cube minus twenty seven আছে, এই জিনিসটা সূত্র অ্যাপ্লাই করতে চেষ্টা করব। এক্স কিউব মাইনাস, তাহলে তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, অর্থাৎ থ্রির উপর কিউব দিলে আমরা সাতাশ পাই। এই রাশিটার মিডল টার্ম করবো আমরা। তাহলে ছয়কে ছয়, ছয়কে কত? ছয়, ছয় রেখে কত? সাত হয়, অর্থাৎ x square minus six x minus x plus six. এই ভাগ ছিল, ভাগ আমরা গুণ করে দেব। এই তাহলে এক্স স্কোয়ার মাইনাস থার্টি সিক্সটা উপরে যাবে, অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস ছয় ছয় ছত্রিশ, আমরা সিক্সের উপরে স্কোয়ার দিলে ছত্রিশ হয়। আর এই জিনিসটাকে আমরা নিচে নিয়ে আসবো, এক্স স্কোয়ার মাইনাস তিন তিরিকে কত? নাইন। এখন তাহলে এ কিউব মাইনাস বি কিউবের আমরা সূত্র কি জানি? A minus B into square minus, এখানে যেহেতু মাইনাস হয়েছে এগুলো সবগুলো প্লাস হবে, square plus A B plus B square divided, আমরা এখান থেকে এক্স কমন নিলে কি হবে? X minus six minus one যদি কমন নেই কি হবে? X minus plus minus six গুণন A square minus B square সমান আমরা কি জানি? A plus B into A minus B. আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান আমরা জানি A plus B into A minus B. এখন তাহলে আমরা কি করব? এই রাশিটা গুণ করে দিই, যদি গুণন যেখানটা যায় সেখানটা আমরা গুণ করে দেব। X square plus three x okay three x plus কত? নাইন। নিচে আমাদের কি থাকলো? এক্স মাইনাস সিক্স যদি আমরা কমন নেই কি থাকলো? এক্স মাইনাস ওয়ান গুণন, এখানটা আমাদের যা ছিল তাই লিখব, X plus six into x minus six into in divided x plus three three into X minus three. তাহলে X minus three X minus three আমরা কাটতে পারি, X plus six sorry X minus six X minus সিক্সও আমরা কাটতে পারি। তাহলে আমাদের এখানটায় যে জিনিসটা থাকলো কি থাকলো, X square minus three X plus nine আর থাকলো এক্স প্লাস সিক্স। তাহলে আমরা লিখতে পারি X square plus three X plus nine into X plus six divided এখানে কি থাকলো X minus one into X plus three. তাহলে আমরা এখানে আমরা কত ঘ নঙ্গের অ্যান্সার পেয়ে গেলাম। এরপর আমাদের যে উমনং ছিল, উমনং আমাদের ছিল X cube minus Y cube divided X cube plus Y cube ভাগ আমরা কি দেব X square minus Y square divided X plus Y X plus Y whole square সমান, এখানটা আমরা সূত্র অ্যাপ্লাই করব A cube minus B cube সমান আমরা কি জানি A minus B into square plus A B plus B square divided, আমরা নিচের রাশিটাও সূত্র অ্যাপ্লাই করতে পারি এ প্লাস বি অর্থাৎ X plus Y into X square minus X Y plus Y square. এই ভাগটাকে আমরা গুণন বানিয়ে দেবো, তখন এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারটা উপরে চলে যাবে আর নিচে আমাদের কি X square minus Y square আমরা লিখতে পারি কি X plus Y into X minus Y. তাহলে আমরা এক্স প্লাস ওয়াই কাটবো, এক্স স্কোয়ারটা কাটবো, এক্স প্লাস ওয়াই থাকলো, এক্স মাইনাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই কেটে দেবো। এখানটা আমাদের আরও একটা এক্স প্লাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই আমরা কেটে দিলাম। তাহলে আমাদের উপরে কি থাকলো X square plus X Y plus Y square divided নিচে থাকলো X square minus X Y plus Y square. তাহলে আমরা অমন অঙ্কের অ্যান্সার পেয়ে গেলাম। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।